চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে পেঁয়াজের রস অনেক বেশি কার্যকর। পেঁয়াজের রসে সালফার নামক উপাদান রয়েছে যা মাথার তালুর রক্ত চলাচল বৃদ্ধি করে এবং হেয়ার ফলিক তৈরি করে নতুন চুল গজাতে সাহায্য করে। পেঁয়াজে যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে তা মাথার তালুকে বিভিন্ন রোগ জীবাণুর হাত থেকেও রক্ষা করে। সপ্তাহে দুই থেকে তিনবার পেঁয়াজের রস ব্যবহারে এটি মাথার তালুর বিভিন্ন সমস্যা যেমন ফাঙ্গাস, খুশকি, ইনফেকশন থেকে মাথার তালুকে রক্ষা করে। শুধু তাই নয়, অল্প বয়সে চুল পাকাও রোধ করে পেঁয়াজের রস। আর এই প্যাকটি তৈরি করতে আপনার লাগবে একটি পেঁয়াজ এবং মধু। প্রথমে পেঁয়াজ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিন। এরপর পেঁয়াজ কুচি করে কেটে নিন। তারপর পেঁয়াজ কুচি ব্লেন্ডারে ব্লেন্ড করে রস বের করে নিন। পেঁয়াজ থেকে এই রস আলাদা করে ফেলুন আর পেঁয়াজের রসের সাথে এক থেকে দুই চা চামচ মধু মিশিয়ে নিন। পেঁয়াজের রসের গন্ধ দূর করতে চাইলে গোলাপ জল অথবা লেবুর রস ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটি হাতের আঙ্গুলে নিয়ে মাথার তালুতে মাসাজ করুন। এবার মাথাটি প্লাস্টিক অথবা শাওয়ার ক্যাপ দিয়ে ঢেকে নিন। সারা রাত অথবা কমপক্ষে তিরিশ মিনিট এটি মাথায় রাখুন। পরে শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে দুইবার অন্তত এটি ব্যবহার করার চেষ্টা করুন।